তোমার সাহস কি করে হয় তুমি আমার বাবার দেওয়া ড্রেসিং টেবিলের কাছে আয়নায় দেখে দেখে কি করে মাথা আঁচড়াচ্ছ? সরো ওখান থেকে, ওটা আমার বাবা দিয়েছে, একদম ধরবে না। তুমি আবার আলনা ধরেছো, ওটাও আমার বাবা দিয়েছে, সরো ওখান থেকে। তোমার তো খুব সাহস, এখন তুমি আমার খাটে শুয়েছো, এটা আমার বাবা দিয়েছে, নামো এখান থেকে, নামো, নামো এখান থেকে।
সব সময় তোমার বাপের বাড়ির জিনিস তুলনা দিয়া না, যেটাই হাত দেবো সেটা তোমার বাবা, তোমার বাবা। এই জায়গাটা আমার বাবার। যদি তুমি একবার এই মাটি পা ফেলেছো, তোমার এটা দিয়ে মেরে তোমার দুটো পায়ে ভেঙে দেবো। এটা শূন্য ঝুলে থাকবে সবসময়।